আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ ও ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সুস্থ ও ভালো আছি। আমি আসমা, আসমাস লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। প্রায় এক মাস হয়ে যাচ্ছে আপনাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করিনি, মনে সাহসও পাচ্ছিলাম না। গ্রামের বাড়িতে ছিলাম, শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে, বোনের বাড়িতে আনন্দ উল্লাসে দিনটা পার করেছি, কিন্তু ভিডিও শেয়ার করার মতন সময় এবং সুযোগ আমার হয়ে ওঠেনি। ধীরে ধীরে আমি ওখানকার ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো যাত্রাপথে আপনাদের মাঝে ছোট ছোট কিছু ভিডিও করেছি, সেগুলাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো গাড়িতে মেয়ে অনেক আনন্দতে আছে, গাড়িতে বাবার সাথে দেখা করবে, কখন আব্বুর সাথে দেখা হবে সেই কথাটি বারবার বলতেছে আমার মেয়ে। এই তো 14 গ্রামে আমাদেরকে বিরতি দিয়েছে, হোটেলে নেমে খাওয়া দাওয়া করেছি, সহি সালামতে বাসায় ফিরে আসছি। বাসায় ফিরে আপনাদের ভাইয়া আমাদের জন্য ফুল নিয়ে welcome করতেছে। আর হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এমনি প্রতি বছর আমাদেরকে ফুল দিয়ে স্বাগত জানাই, তো আমাদেরকে পাই নাই, সেজন্য আসছি মাত্রই ফুল দিয়ে welcome করতেছে। আমার মেয়ে তো মহা খুশি, ফুলটা এখানে সাজিয়ে রাখতে বলতেছে ও। তো আমার মেয়ের জন্য আরও একটা সারপ্রাইজ রেখেছে ওর বাবা। 28 তারিখ আমার মেয়ের জন্মদিন ছিল, জন্মদিন উপলক্ষে এই সাইকেলটা ওর জন্য কিনে রেখেছে। সাইকেলটা পেয়ে ও এক মিনিটও দাঁড়ায় নাই, করিডোরে চলে গেছে চালানোর জন্য। অনেক খুশি, আনন্দে গান করতেছে। বাড়িতে যাওয়ার আগেও অনেকবার বলেছিল, আব্বু একটা সাইকেল কিনে দাও আমার জন্য। তো ওর বাবা মনে রেখেছে এটা, আমিও জানি না ওর জন্য সাইকেল কিনে রেখেছে। আসছি মাত্র এটা আমার জন্য সারপ্রাইজ হয়ে গেছে। আসছি মাত্র আমি বাসাটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আপনাদের ভাইয়া খুব সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রেখেছে, আর ফ্লোরটা একদম এত ক্লিন ছিল, হাঁটতেছি একটু মানে ময়লা ছিল না। তো এমনি খালি ঘর রেখে গেলে অনেক ময়লা থাকতো, সেজন্য আমি চারপাশটা একটু ভালোভাবে ঘুরে দেখতেছি আর আমার ভালো লাগতেছে। যেভাবে রেখে গেছিলাম সেভাবেই আছে ঘরটা, আরও আমার চেয়েও বেশি পরিষ্কার করে রেখেছে। বারান্দায় এসে দেখি গাছে ফুল ফুটেছে, শীতে গাছগুলো একটু ভালোই লাগতেছে, তরতাজা লাগতেছে দেখতে। তো পাখিটাকেও অনেক যত্নে রেখেছে, শীত না লাগার জন্য ভালোভাবে কাপড় দিয়ে ঢেকে রেখেছে। বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বাসাটাও যখন পরিষ্কার দেখেছি, তো ভাবতেছি এই মাছগুলা ফ্রিজে রেখে দিই। আমার মা যাওয়ার পর থেকে একটু একটু করে ফ্রিজে রাখতেছে আমার জন্য।
আসার সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধরনের মাছ, আর এগুলা হচ্ছে গুড়, আর চালের গুঁড়িও দিয়েছে পিঠা বানানোর জন্য। রান্না করা হাঁসের মাংস এবং খাসির মাংস, ওগুলো আমি নামিয়ে রেখেছি এখন খাওয়ার জন্য। আপনাদের ভাইয়ার জন্য দিয়েছে, এসে যাতে আমার রান্না করতে না হয় তাই। এদিকে এগুলা হচ্ছে মরিচের গুঁড়া, এগুলা হচ্ছে মরিচকে একদম শুকিয়ে আমি থাকাকালীন সময়ে আমার মা এগুলা গুঁড়া করে দিয়েছে। শিমের বিচিও নিয়ে এসেছি 3 কেজি মতন। তারপরে এখানে তো এই শিমের বিচিগুলা পাওয়া যায় না। এই বিচিগুলা বেগুন দিয়ে, শুটকি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। বেগুনগুলো, ছোটো বেগুনগুলো মনে হয় ঢাকাতে আমি চোখে দেখি না, সেজন্য বাড়ি থেকেই নিয়ে আসছি। শুটকি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। এই বিচিগুলা ছিলে, অল্প অল্প করে ছিলে আমি ফ্রিজে রেখে দিব, অনেক দিন ধরে খাওয়া যাবে। তো আমার মা হজে গিয়েছিল, সেখান থেকে আমার মেয়ের জন্য বোরখা, জায়নামাজ আর হিজাব নিয়ে আসছে। ছোট বাচ্চাদের এই হিজাব, জায়নামাজ আর বোরখা দেখলে অনেক ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। আমাদের জন্য জায়নামাজ নিয়ে আসছে। আমার মেয়ে দেখে তো পরে ফেলছে একবার, ও বলতেছে এটা দিয়ে ও নামাজ পড়বে। ভিডিওর এ পর্যন্ত এসে আপু, ভাইয়া, আন্টিদেরকে একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আর ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানালেও ছোট হয়ে যাবে। তো এদিকে তসবি, চকলেট, তারপরে বেলুনগুলো আমার মা নিয়ে আসছে, একটা একটা করে বের করতেছি। আর মেয়ে তো দেখে অনেক খুশি। এই বেলুনটা না অনেক বড় হয় ফোলালে। এই তো এই ঘড়িগুলা সৌদি আরবে আমার বোনের জামাই থাকে, উনি পাঠিয়েছে আমার মায়ের দিয়ে। তো আমার জন্য একটা মোবাইলও দিয়েছে। মোবাইলটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি, কেননা আমার এই মোবাইলটা একটু ডিস্টার্ব দিচ্ছে। আর ভিডিও করার সময় মেয়ে মোবাইল খুঁজে, মাঝে মধ্যে ওকে দিয়ে দিতে হয়, তাই আর ভিডিও করা হয় না, সময় মতন ভিডিও দিতে পারি না। মোবাইলটা আমার খুব প্রয়োজন ছিল। তো ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।